ipl মানেই ক্রিকেটারদের এক শহর থেকে আরেক শহরে ছুটে চলা। প্রায় দুই মাস লম্বা এই টুর্নামেন্ট ঘিরে ক্রিকেটারদের স্বস্তিতে থাকার সুযোগ থাকে না। লম্বা এই টুর্নামেন্টে কিছু ক্রিকেটাররা রাতে ঘুমাতে পারেন না বলে জানিয়েছেন পাকিস্তানের সাবেক কিংবদন্তি wasim akram. ipl এর শুরুর দিকে কলকাতা নাইট রাইডার্সের কোচ ছিলেন wasim akram. সেই সময়ে স্মৃতিচারণ করতে গিয়ে wasim akram চমকপ্রদ এক তথ্য দিয়েছেন। ভারতের একটি গণমাধ্যমের সঙ্গে কথা বলাকালীন wasim akram জানান, ওয়েস্ট ইন্ডিজের তারকা দুই অলরাউন্ডার সুনীল নারিন ও আন্দ্রে রাসেল রাতে জাগেন, দিনে ঘুমান। সেই ঘটনার বর্ণনা দিয়ে wasim akram বলেন, আমি যখন কেকেআরে ছিলাম, আমি সকালের নাস্তার জন্য খুব দ্রুত ঘুম থেকে উঠতাম। সুনীল নারিন ঘুম ঘুম চোখে নাস্তা করতে এসেছে। আমি ওকে বললাম, কি হয়েছে, তোমাকে অনেক ক্লান্ত মনে হচ্ছে। ও বলল, ঘুম হয়নি। আমি ওকে বললাম, ঘুমাওনি মানে কি বলো? ও আমাকে বলল, সে ওয়েস্ট ইন্ডিজের সময় মেনে চলে। আমি ওকে খুলে বলতে বলি। সুনীল বলল, ও রাতে জেগে থাকে এবং দিনে ঘুমায়। আমার মনে হয় আন্দ্রে রাসেলও তাই করে। ওরা ipl এর সময় দিনে ঘুমায় আর রাতে জাগে। ওয়াসিম আকরামের এমন গল্প শুনেই বোঝা যায় ক্যারিবীয় ক্রিকেটাররা ipl এ সেরাটা দেওয়ার জন্য নিজেদের ভালোভাবেই মানিয়ে নিচ্ছে।